নমস্কার বন্ধুরা, Tiyasha food house চ্যানেলে নতুন একটা রেসিপিতে সকল বন্ধুদের স্বাগত। আজকে আমি আপনাদেরকে কাঁচা আমের একটি রেসিপি তৈরি করে দেখাবো। এছাড়া বন্ধুরা, গরমকালে আম দিয়ে যে কোনো রেসিপি খেতে খুবই ভালো লাগে। আর আজকে আমি আপনাদের সঙ্গে গ্রেট করা আম দিয়ে দারুণ একটি রেসিপি শেয়ার করব। আর আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তাহলে চলুন বন্ধুরা, এখন আজকের রেসিপিটি শুরু করা যাক। আজকের এই কাঁচা আমের রেসিপির জন্য আমি দুটো কাঁচা আম নিয়েছি। আপনারা চাইলে আমের পরিমাণটা বেশি করেও নিতে পারেন। এরপরে আমি আম দুটোর খোসা বটি দিয়ে কেটে নেব। আপনারা চাইলে ছুলনি দিয়েও কেটে নিতে পারেন। আমের খোসাগুলো বটি দিয়ে কেটে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এরপরে আমি আম দুটোকে ধুয়ে নেব। আম কাটার আগে প্রথমে আমগুলো খুব ভালো করে ধুয়ে নিতে হবে, তাহলে আমের গায়ে যে কষ থাকে সেটা বেরিয়ে যাবে। খুব ভালো করে এরকম ডলে ডলে আমগুলো ধুয়ে নিতে হবে, তাহলে আমের গায়ের কষটা বেরিয়ে যাবে খুব সহজেই। আম দুটো খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এরপরে আমগুলো একটা গ্রেটার দিয়ে আমি গ্রেট করে নেব। তার জন্য একটা গ্রেটার নিয়েছি, আর এই গ্রেটার দিয়ে খুব সহজে এবারে আম গ্রেট করে নিচ্ছি। আর বন্ধুরা, এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনে ক্লিক করে দেবেন, তাতে পরবর্তী সমস্ত রান্নার ভিডিওর আপডেট আপনার ফোনে প্রথমেই পৌঁছে যাবে। আর আপনারা যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা Tiyasha food house চ্যানেলটিকে ফলো করে দেবেন। আর বন্ধুরা, ঠিক এরকমভাবেই আমি সবকটা আম গ্রেট করে নেব। এছাড়া বন্ধুরা, আপনারা গ্রেট করার পরিবর্তে বটি দিয়ে একদম ঝিরিঝিরি করেও আম কেটে নিতে পারেন, সেক্ষেত্রেও এই রেসিপিটা একই রকমভাবেই তৈরি হবে। সব আম আমি গ্রেট করে নিয়েছি। তারপরে এই গ্রেট করা আম দিয়ে আমি রেসিপির পরের স্টেপে চলে যাচ্ছি। ওভেনে প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা যখন হালকা গরম হবে তখন ওর মধ্যে গ্রেট করা আম দিয়ে দিলাম। গ্রেট করা আম দেওয়ার পরে একটু নেড়ে নিচ্ছি। গ্রেট করা আম যাতে নিচে না লেগে যায় কড়াইয়ের, সেই জন্য আমি একটু ভালো করে নেড়ে নিচ্ছি। তারপরে আমি এই আমের মধ্যে দেব জল, হাফ কাপের মতন জল দেব। আর জল দিয়ে আম খুব ভালো করে সিদ্ধ করে নেব। তারপরে আমি দিলাম সামান্য একটু নুন। নুন আর জল দেওয়ার পরে আরও একবার আমি একটু হালকা করে নেড়ে নিচ্ছি।
আর বন্ধুরা, আজকের এই আমের রেসিপির জন্য কোনো রকম মশলা অথবা কোনো রকম তেল লাগবে না, একদম মশলা বা তেল ছাড়াই আজকের রেসিপিটি তৈরি হয়ে যাবে। এখন আমি একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখলাম, তারপরে আমি ঢাকনাটা সরিয়ে নিলাম। মাত্র 2 থেকে 3 মিনিট ধরে আমি আম সিদ্ধ করে নিয়েছি, আর তাতেই খুব সুন্দরভাবে আম সিদ্ধ হয়ে গেছে আর পুরো গলেও গেছে আম। এরপরে আমি এটাকে নামিয়ে রাখছি। তারপরে কড়াই খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে কড়াইটা গরম হলেই ওর মধ্যে আমি দিলাম মেজারিং কাপের 1 কাপ চিনি, মাপ আছে 200 গ্রাম। আমের মাপ নিয়েছি 250 গ্রাম আর চিনি নিলাম 200 গ্রাম। এছাড়া আপনারা যদি বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে তেমনই মিষ্টি দেবেন। এবারে আমি চিনির ক্যারামেল বানিয়ে নেব। আর আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, চিনি আস্তে আস্তে গলতে শুরু করেছে আর রঙটাও খুব সুন্দরভাবে এসেছে। এইভাবে নাড়তে নাড়তে চিনিটা গলে যাবে আর সুন্দর একটা ক্যারামেলও তৈরি হয়ে যাবে। এছাড়া বন্ধুরা, আজকের আমের এই রেসিপি আপনারা চিনির পরিবর্তে গুড় দিয়েও বানাতে পারেন, তাহলেও খুব সুন্দর একটা কালার আসবে। আমি এখানে চিনি দিয়েই রেসিপিটা তৈরি করছি। ক্যারামেল মোটামুটি রেডি হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন চিনিও খুব সুন্দরভাবে গলে গেছে। ক্যারামেলের ঘনত্বটা ঠিক এরকমই রাখবো, আর আমি বেশি ঘন করব না। তারপরে আমি দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা আম। এবারে আম দেওয়ার পরে খুব ভালো করে ক্যারামেলের সাথে নেড়ে চেড়ে রান্না করে নেব। এছাড়া বন্ধুরা, আপনারা অবশ্যই দেখতে পেলেন আজকের রেসিপির জন্য তেল বা মশলা কোনোটাই লাগছে না। তেল বা মশলা ছাড়াই দারুণ একটা রেসিপি তৈরি করে নিলাম। এছাড়া বন্ধুরা, আপনারা চাইলে বাড়িতে অবশ্যই কাঁচা আম থাকতে থাকতে একদিন এই রেসিপিটা রান্না করে নিতে পারেন। প্রথমে খুব ভালো করে ক্যারামেল আর আম এরকম একসাথে একটু নাড়িয়ে মিশিয়ে নিতে হবে। আর বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন আজকের এই আমের জেলি চাটনির রেসিপিটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আমি সামান্য একটু চিলি ফ্লেক্স দিলাম যাতে খেতে একটু ঝাল ঝাল লাগে। আর তৈরি হয়ে গেল আমের জেলি চাটনি। টক ঝাল মিষ্টি তিনটেই স্বাদ পাওয়া যাবে এই জেলি চাটনি থেকে। খাওয়ার শেষ পাতে যদি এরকম একটা টক ঝাল মিষ্টি চাটনি থাকে তাহলে পুরো খাওয়াটাই জমে যাবে। আর বন্ধুরা, কাঁচা আমের এই টক ঝাল মিষ্টির জেলি চাটনি আপনারা বাড়িতে চাইলেও অবশ্যই খুবই সহজে কম সময়ের মধ্যে বানিয়ে নিতে পারেন। চাটনি এখন পুরোপুরি হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আজকের এই আমের জেলি চাটনির রেসিপিটা কালারটা খুবই সুন্দর এসেছে। যেহেতু আমি চিনির ক্যারামেল দিয়ে এই চাটনিটা তৈরি করেছি তাই খুবই সুন্দর কালার এসছে। আর আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে লাইক অবশ্যই করবেন, কেমন হয়েছে সে বিষয়ে কমেন্ট করে জানিয়ে দেবেন। এছাড়া রেসিপিটা বন্ধুদের সাথে শেয়ারও করে দেবেন। আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।